হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমার সবাই খুব ভালো আছো। তো আমরা SLST History যেমন প্র্যাকটিস সেট করছি, প্র্যাকটিস সেট থ্রি এবং তার আগে আরও অনেক প্র্যাকটিস সেট দিয়েছি আমি। তো এখন নতুনভাবে আমি practice set one two three এরমভাবে লিখে লিখে বা তোমাদের বলে বলে বলছি। তার আগেও আরও তিন চারটে প্র্যাকটিস সেট এবং মক টেস্ট দেওয়া আছে, তোমরা যারা দেখোনি প্লে লিস্ট করা আছে SLST নামে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তোমরা কম বেশি আশা করি সবাই দেখেছো এবং তোমরা যথেষ্ট ভালোবাসা দিচ্ছ ভিডিওগুলোতে, আর তার জন্য আমি প্রসেসটা চালিয়ে যাচ্ছি। আর তোমাদের যদি মনে হয় যে এখান থেকে তোমাদের মিনিমাম কোনো সাহায্য লাগছে, তাহলে অবশ্যই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তার সঙ্গে তোমরা যারা পেড মক টেস্ট নিতে চাও, এর আগে দুটো মক টেস্ট আমি আপলোড করেছি একটা ওয়েবসাইটে, নিচে লিঙ্ক দেওয়া আছে দেখবে। তো সেখান থেকে তো সেখান থেকে তোমাদের কোশ্চেন প্যাটার্ন আশা করি তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো তো বলে দেওয়া আছে, তো ফের এখানে লিখে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা কানেকশান করবে। বেশ কিছুজন কানেকশান করেছে, মোটামুটি আর কিছু জনের জন্য আমি ওয়েট করছি। যদি ওয়েট করি তো মোটামুটি দু চার দিনের মধ্যে আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো। যারা যারা হোয়াটসঅ্যাপ করেছো আমি একটা গ্রুপ করে দেবো, সেই গ্রুপে তোমাদের এ বিষয়ে কথাবার্তা বলবো এবং একটা প্রতিদিন একটা করে মক টেস্ট দেবো যতদিন পরীক্ষা চলবে। এবং সেই মক টেস্টের জাস্ট আমি টাইপিং চার্জ হিসেবে প্রাইস নেবো। আমি বারবারও বলছি, কোশ্চেনগুলো খুব ভালো লেভেলের কোশ্চেন হবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সেরকম যদি বিশ্বাস থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো, আর আমি পেড মক টেস্ট নিয়ে কথা বলবো। তো চলো দেখে নেওয়া যাক আমরা এখানে কী কী প্রশ্ন নিয়েছি। আর আগের দিনকে আমরা তিরিশটা প্রশ্ন করেছিলাম এই প্র্যাকটিস সেটের, প্র্যাকটিস সেট থ্রিতে। আবারও আজকে তিরিশটা প্র্যাকটিস সেট করবো, মানে তিরিশটা প্রশ্ন প্র্যাকটিস সেট করবো। তো শুরু করছি একত্রিশ থেকে। তো কুষাণ আমলে সর্বাধিক উন্নতি কোন ক্ষেত্রে হয়েছিল? উত্তর ধর্ম, শিল্পকলা, স্থায়ী সাহিত্য, স্থাপত্য। এর মধ্যে কোন অপশানটা হবে তোমরা দেখো, দশ সেকেন্ড সময়। তো আশা করি হয়ে গেছে তোমাদের। তো দেখো উত্তর হবে কি? উত্তর হবে শিল্পকলা। পরের প্রশ্ন, আকবরের নির্মিত শ্রেষ্ঠ নিদর্শনটা কোনটি ছিল? আকবর যে সমস্ত জিনিস নির্মাণ করেছিল তাদের মধ্যে শ্রেষ্ঠ কি? ফতেপুর সিক্রি, ইবাদতখানা, বুলন্দ দরওয়াজা আর খাসমহল। এই চারটের মধ্যে কোনটা উত্তর হবে? দেখো এই সেটগুলো তোমরা প্র্যাকটিস সেটের মধ্যে ইউজ করতে পারো এবং আমাকে কমেন্টে জানাতে পারো প্রশ্নগুলো তোমাদের কেমন লাগছে। বেশিরভাগ প্রশ্ন মডারেট লেভেলে আছে, দু চারটে ইজি লেভেলে আছে। I hope তোমাদের সেগুলো ঠিকঠাক লাগবে, কারণ পরীক্ষারও প্রশ্ন সব তো হার্ড আসবে এরকম তো নয়, সেখানে ইজি টু মডারেট লেভেল থাকবে। তো দেখো, আর ফেসবুক থেকে তোমরা যারা ফলো করতে চাও বা ফেসবুক থেকে যারা ভিডিও দেখতে চাও, তো ফেসবুক চ্যানেলের নেম নিচে ডিসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে তোমরা ফলো করে রাখতে পারো। যাক, উত্তরটা হবে উত্তর ফতেপুর সিক্রি। পরের প্রশ্ন, গজি সিকান্দার নামক পরিমাপ পদ্ধতি কে প্রবর্তন করেছেন? গজি সিকান্দার, সিকান্দার লোদি, ফিরোজ তুগলক, বাহরুদ্দিন, গুরুসাম্প, বলবন। এর মধ্যে কোনটা হবে দেখো।
আসলে হয়ে গেছে, উত্তর হবে সিকন্দর লোধি। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কবে জন্মগ্রহণ করেন? পাঁচশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে, পাঁচশো তেষট্টি খ্রিস্টাব্দে, পাঁচশো ছশো তেইশ, ছশো দুই, এর মধ্যে কোন খ্রিস্টপূর্বাব্দে হবে দেখো। তাই হোক তোমাদের হয়ে গেছে, উত্তর হবে কি? উত্তর হবে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। বৃহৎ স্নানাগারটি কোথায় পাওয়া গেছে? লোথাল, হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান। তো এর মধ্যে কোন অপশানটা হবে যেখানে স্নানাগার পাওয়া গেছে হরপ্পা সভ্যতার? আসলে তোমাদের এটা ঠিকঠাক জানা আছে, উত্তর হবে কি মহেঞ্জোদারো। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? এটাও ভালো প্রশ্ন, ইজি লেভেলের প্রশ্ন বলতে পারো। উত্তর কি? অশ্বঘোষ, নাগার্জুন, হরিষেণ, মসুগুপ্ত, এর মধ্যে কে হবে? তো এগুলোর জন্য কম সময় দিচ্ছি, আশা করি তোমাদের হয়ে গেছে। হরিষেণ। মুঘল আমলে দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? দাগ আর হুলিয়া তো সবাই জানো, ঘোড়ায় চড়া, ঘোড়ার চিহ্নিতকরণ পদ্ধতি দাগ আর সৈন্যবাহিনীর চিহ্নিত চিহ্নিতকরণ পদ্ধতি হুলিয়া, এরা কে চালু করেছে? যিনি পাঁচ বছর শাসন করেছেন, আশা করি তোমাদের মনে আছে। উত্তর কী হবে? শেরশাহ। পরের প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর সিমুক, কাহ্ন, প্রথম সাতকর্ণী, গৌতমীপুত্র সাতকর্ণী। সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ইনি, এটা তো হবেই না, কে হবে বলো? আশা করি তোমাদের হয়ে গেছে সিমুক। ইবন বতুতা কত সালে হিন্দুকুশ হিন্দুকুশ পর্বত অতিক্রম করে ভারতবর্ষে প্রবেশ করেন? তাহলে ইবন বতুতা কত সালে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে ভারতবর্ষে প্রবেশ করেন? তেরোশো তেত্রিশ, বারোশো চৌত্রিশ, তেরোশো চুয়ান্ন, চোদ্দোশো বত্রিশ, এদের মধ্যে কে হবে? উত্তর উত্তর তেরোশো তেত্রিশ। ডান্ডি অভিযান শুরু হয় কবে? ডান্ডি অভিযান কবে শুরু হয়? উত্তর পাঁচই মার্চ, পাঁচই এপ্রিল, পাঁচই জুলাই, এগারোই বারোই মার্চ উনিশশো তিরিশ। কোন মার্চ হবে ডান্ডি অভিযান? চলো উত্তর উত্তর বারোই মার্চ। পরের প্রশ্ন, সিংহলি মতানুসারে বৃদ্ধের মহা বুদ্ধের মহাপরিনির্বাণ কবে ঘটেছিল? সিংহলি মতানুসারে বুদ্ধদেব মানে গৌতম বুদ্ধদেব তার মহাপরিনির্বাণ কবে ঘটেছিল? চারশো তিরাশি, চারশো ছিয়াশি, পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো ছেচল্লিশ, কত খ্রিস্টপূর্বাব্দে? তো উত্তর আসলে তোমাদের হয়ে গেছে, উত্তর হবে চারশো তিরাশি। আলাউদ্দিনের সভার বিবরণ কোন গ্রন্থে পাওয়া যায়? ফুতুহ সালাতিন, খাজাউদ্দিন উল ফুতুহ, মাজমা উল বাহারানি আর বুরহানি মান্ডি, বুরহান ই মাস্তি। কি হবে আলাউদ্দিনের রাজসভা বিবরণ? তো চলো উত্তর হবে খাজাইন উল ফুতুহ। গৌতম বুদ্ধ কোন ধর্ম প্রতিষ্ঠা করেন? এটা তো খুব সোজা প্রশ্ন। গৌতম বুদ্ধ কী ধর্ম? জৈন, বৌদ্ধ, সনাতন, শিখ, কী ধর্ম? উত্তর বৌদ্ধ ধর্ম। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? এটা খুব ভালো প্রশ্ন। ছাব্বিশ জানুয়ারি উনিশশো উনত্রিশ, ছাব্বিশ জানুয়ারি উনিশশো তিরিশ, ছাব্বিশ জানুয়ারি উনিশশো একত্রিশ, পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। খুব ভালো প্রশ্ন, যে জন্য ছাব্বিশ জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, যার জন্য।
তাই হোক, তোমরা জানো উত্তর হবে ছাব্বিশ জানুয়ারি উনিশশো তিরিশ। সাইমন কমিশন কবে বোম্বাইতে আসে? উনিশশো আঠাশ সাত ফেব্রুয়ারি, উনিশশো সাতাশ সাত ফেব্রুয়ারি, উনিশশো উনত্রিশ সাত মার্চ, উনিশশো তিরিশ সাত মার্চ। ফেব্রুয়ারি না মার্চ, কোন তারিখ হবে Simon commission? Go back Simon slogan ছিল এই আন্দোলনে। উত্তর হবে কি? উত্তর হবে উনিশশো আঠাশ সাত ফেব্রুয়ারি। কারা সাতরাপ ব্যবস্থা চালু করেছেন? সাত সাতরাপ ব্যবস্থা কারা চালু করেছেন চালু করেছেন? উত্তর গুপ্ত, মৌর্য, কুষাণ আর চোল। উত্তর কে হবে সাতরাপ ব্যবস্থা? তো উত্তর হবে কি? উত্তর হবে কুষাণ। প্রথম গুপ্ত শাসক কে ছিলেন? শ্রীগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, ঘটোৎকচ, প্রথম কুমারগুপ্ত। শ্রীগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, ঘটোৎকচ, প্রথম কুমারগুপ্ত, কে হবে? উত্তর হবে কি শ্রীগুপ্ত। বাংলা প্রথম স্বাধীন রাজা কে ছিলেন? শশাঙ্ক, রাজা গণেশ, ধনপাল আর মহাসেনগুপ্ত। স্বাধীন রাজা কে ছিলেন? তো উত্তর হবে কি? উত্তর হবে শশাঙ্ক। তক্ষশিলা তক্ষশিলা কোন ক্ষেত্রে ক্ষেত্র হিসাবে বিশাল বিখ্যাত ছিল? আদি আর্য যুগে কোন ক্ষেত্র হিসাবে বিখ্যাত? আদি আর্য যুগ, গান্ধার শিল্প, গুপ্ত শিল্প, মৌর্য শিল্প, কোন শিল্প বা যুগের ক্ষেত্রে বিখ্যাত ছিল? উত্তর হবে গান্ধার শিল্প। পূর্ণ পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গৃহীত হয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে? পূর্ণ স্বাধীনতা বোম্বাই, কানপুর, লাহোর, কলকাতা। কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতার প্রস্তাব গৃহীত হয়? আজ তোমাদের হয়ে গেছে, চলো লাহোর অধিবেশনে। আল হিলাল পত্রিকার প্রকাশককে? আব্দুল কালাম আজাদ, মোহাম্মদ আলী খান, সৈকত আলী আর রূপেন্দ্রলাল দত্ত। আল হিলাল খুব ভালো প্রশ্ন ছিল, আশা করি হয়ে গেছে। উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ। অমিত্রাঘাত কার নাম, মানে অমিত্রাঘাত নামে কে পরিচিত? বিন্দুসার, বিম্বিসার, অশোক, কালাশোক। খুব ভালো প্রশ্ন। আচ্ছা, উত্তর হবে বিন্দুসার। কোন সুলতান মঙ্গল আক্রমণ প্রতিরোধের জন্য সিঁড়িতে দুর্গ নির্মাণ করেছিলেন? ফিরোজ শাহ তুগলক, আলাউদ্দিন খলজি, জালালউদ্দিন খলজি আর বলবন। সিঁড়িতে দুর্গ কে নির্মাণ করেছিলেন? সিঁড়ি। আজ তোমাদের হয়ে গেছে। তো পরের প্রশ্ন কী আছে? এই উত্তর কী আছে দেখো, আলাউদ্দিন খলজি। চন্দ্রগুপ্তের পর কে সিংহাসনে বসেন? উত্তর বিন্দুসার, অজাতশত্রু, অশোক, হর্ষবর্ধন। চন্দ্রগুপ্তের পর কে পড়েছেন? এর বাবা কি হয় বলো? উত্তর হবে কি বিন্দুসার। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক, অষ্ট পঞ্চপটিকা, অষ্টাঙ্গিক মার্গ। কী হবে? এটা তো তোমাদের সবার জানা আছে। পরের প্রশ্ন, ইবন বতুতা কত সালে হিন্দুকুশ পর্বত অতিক্রম করে? আচ্ছা, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। আচ্ছা, এই প্রশ্নটার বাদ দিয়ে পরের প্রশ্ন নিচ্ছি। আলাউদ্দিন খলজির প্রধান সেনাপতি কে ছিলেন? উত্তর মালিক কাফুর, জাফর খাঁ, মানসিং, বৈরম খাঁ। আলাউদ্দিন খলজি সেনাপতি, দক্ষিণ ভারত অভিযানে কাজে লেগেছিল। যাই হোক, কে ছিল আলাউদ্দিন খলজির সেনাপতি?
উত্তর। পরের প্রশ্ন, কে কুনিক নামে পরিচিত? উত্তর হবে কে কুনিক নামে পরিচিত? বিম্বিসার, অজাতশত্রু, বিন্দুসার, অশোক। বিম্বিসার, অজাতশত্রু, বিম্বিসার, অজাতশত্রু, বিন্দুসার, অশোক। তো উত্তর হবে কি? উত্তর হবে অজাতশত্রু। পরের প্রশ্ন, তৈমুর লঙ্গের পুত্র কে ছিলেন? জাহাঙ্গীর, আলাউদ্দিন আলাউদ্দিন শাহ আর শাহরুখ শাহরুখ শাহ আর আলম শাহ, এদের মধ্যে কে হবে তৈমুরের পুত্র? আর তোমাদের হয়ে গেছে। উত্তর হবে কি? উত্তর হবে শাহরুখ রুখা শাহ। পরের প্রশ্ন, দুটো প্রশ্ন এখানে মিস মিস রাইটিং ছিল, তো সেই জন্য দুটো প্রশ্ন বাদ দিয়ে পরে দুটো করিয়ে দিচ্ছি। মানে থার্টি থার্টি ওয়ান থেকে শুরু করেছি, সিক্সটিতে শেষ হওয়ার কথা, তো সিক্সটি ওয়ানে আমরা করছি। খাতা খাজাইন উল ফুতো কার লেখা? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, আমির খসরু, ইবন বতুতা। উত্তর হবে কি আমির খসরু। আলাউদ্দিন খলজি যখন দেবগিরি আক্রমণ করেন তখন সেখানকার শাসক কে ছিলেন? রামচন্দ্র দেব, রামচন্দ্র হর্ষ, রাম পণ্ডিত আর বিনীত কর। কে ছিল দেবগিরি আক্রমণের সময়? তো উত্তর উত্তর হবে কি রামচন্দ্র দেব। চলো ঠিক আছে, বাষট্টিটা পর্যন্ত করিয়ে দিয়েছি। তো এই ছিল তোমাদের তিরিশটা ইম্পর্টেন্ট প্র্যাকটিস সেট। আশা করি তোমাদের প্রশ্নগুলো ঠিকঠাক লেভেলের লেগেছে। ইজি টু মডারেট লেভেলে কিছু প্রশ্ন ছিল, কিছু প্রশ্ন হার্ড ছিল, তো সব মিলিয়ে প্রশ্ন করেছি। পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি পাবলিশ হবে, তবে তোমরা ভিডিওগুলো লাইক করো আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই ধরনের ভিডিও করতে আরও উৎসাহিত পাই। আর তোমরা যারা মক টেস্টে আগ্রহী আছো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো আর কমেন্ট করেও জানাতে পারো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।